এবং সিনিয়র যুগ্ম সম্পাদক কৃষক দল কেন্দ্রীয় কমিটি, তার হাত থেকে কিন্তু এই অভয়নগর একাডেমি সুন্দর এরকম একটি আয়োজন সফলতার দিকে নিয়ে যাচ্ছেন এবং আমরা সেই মুহূর্তটি, সেই ক্ষণটি আমরা দেখতাম। এবং আমরা জানি এই আমাদের যারা সার্বিক সহযোগিতায় কাজ করেছেন জনাব জাহিদুল ইসলাম জাহিদ ভাই, তাকে ক্রেস্ট দিবেন প্রধান অতিথি। জাহিদ ভাইকে ক্রেস্ট দিচ্ছেন প্রধান অতিথি এবং সাইফুল হক মিন্টু এবং সাইফুল হক মিন্টু যারা আসলে সার্বিক সহযোগিতায় সার্বক্ষণিক শ্রম দিয়েছেন এবং আমাদের সেই কিংবদন্তি সেই বেলাল জাহিদ জুটি, সেই জাহিদ ভাই যিনি কিন্তু ঢাকা কেন্দ্রিক অনেক ক্লাবে যিনি খেলেছেন এবং এই মুহূর্তে কিন্তু এবং আরেকটি ক্রেস্ট আসলে যিনি এই আরাফাত রহমান কোকো লক্ষ টাকা স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যিনি কিন্তু ছিলেন সেই উদ্যোক্তা জনাব শাহ জোবায়ের, সহসভাপতি নওপাড়া পৌর বিএনপি, তাকে কিন্তু ক্রেস্ট দিবেন আজকের অনুষ্ঠানে সম্মানিত। এবং ফুল এবং ক্রেস্ট দিচ্ছেন সেই শুভক্ষণটি এবং সেটি দিচ্ছেন আমাদের আলম ভাই, যিনি কিন্তু ইতিমধ্যে জানেন এই অভয়নগর ফুটবল একাডেমিকে যিনি জার্সি উপহার দিয়েছেন সেই জনাব আলম মোল্লা আহ্বায়ক নওপাড়া পৌর স্বেচ্ছাসেবক দল। এবং আরেকজন বিশেষ অতিথি রয়েছেন আমাদের মাঝে আলহাজ মাহমুদ হোসেন মোগল, সিনিয়র সহসভাপতি নওপাড়া পৌর বিএনপি, তাকে ক্রেস্ট দিচ্ছেন।
এখানে দাঁড়ানো যাবে না, এখানে মামা পিছন চলে যাইতে হবে, একবার ফুল পিছনে ঢুকে যাইতে হবে।
আমরা সবাই একটু করতালিতে অভিনন্দন জানাই।
মামা মামা খেলা শেষ হওয়ার মামা
এই যে
সাইকেলটা আমার লাগবে না,
খেলা শেষ হওয়ার সঙ্গে পুরস্কারটা দেওয়ার ব্যবস্থা করবেন তাড়াতাড়ি।
সাইকেলটা আমার লাগবে না, সাইকেল
আছে তাকে এখানে কোথায় আছে? মামা আছে, এখানে আছে মামা।
সাইকেল কই? সাইকেল
আর ওইটা দিয়ে দেন।
ওই তো সাইকেল পুরস্কার।
জাহিদ ভাই, এই জাহিদ ভাই, ওইগুলো নিয়ে আসাছেন, ওইগুলো নিয়ে আসছেন।
গোল তো কাউরে দিতে দেন, তা না হলে পুরস্কার দেবেন কারে?
গোল তো হওয়াই ছাড়লো,
গোল একটা দিতে দেন।
গোল তো হওয়াই ছাড়লো ভাইয়া।
কিরে সাইড পাল্টাইছে না?
হ্যাঁ ওইরকম চেস করে কেউ।
আবার দশ নম্বর যাচ্ছে জিদান। ও বাদাম খাতে যে পড়ে যাবে না।
কি অবস্থা মামা?
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে জনাব শেখ আসাদুল্লাহ আসাদ, যুগ্ম সম্পাদক অভয়নগর থানা বিএনপি, নির্বাহী সদস্য নওপাড়া প্রেস ক্লাব এবং সাবেক পৌর কাউন্সিলর চার নম্বর ওয়ার্ড আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আরে রে
বিপদ হতে পারে একেবারে দ্বিতীয়ার্ধে কিন্তু আমরা সেই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি। আসলে
লাগবে লাগবে, ডাকেছে ডাকেছে।
আমরা এতক্ষণ ক্রেস্ট বিতরণটি শেষ হলো। আসলে ক্রেস্ট মানে হৃদয়ে বাজা তুরির ধ্বনি, এগিয়ে যাওয়ার শপথের সোনালী প্রতীক। ফুল মানে স্নিগ্ধ খুশির মায়াবী ছোঁয়া, যা অতিথির হাতে গিয়ে মঞ্চে ছড়িয়ে দেয় এক অনন্ত আলো। আমরা সেই মুহূর্তটি পার করলাম।
খারাপ না, মাঠ ছাড়তেছে না,
আমরা দেখে চলেছি দ্বিতীয়ার্ধের খেলা।
ছাড়তেছে না।
প্রথমার্ধে যেখানে কিন্তু অভয়নগর ফুটবল একাডেমি শূন্য এবং ঝিনাইদহ জেলা ফুটবল একাদশ শূন্য শেষ করেছিল এবং দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের মেগা ফাইনাল আমরা দেখে চলেছি চমৎকার ভাবে। ওখানে রিচার্ড বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থের মধ্যমাঠে। দারুণ ছন্দময় খেলা, কখনো রক্ষণ ভাগ, কখনো মধ্যভাগ, আবার কখনো আক্রমণ ভাগ। কিন্তু উভয় দলই কিন্তু কখনো আক্রমণ এবং পাল্টা আক্রমণে দিয়ে ঝিনাইদহ ওখানে কিন্তু বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে। রক্ষণ ভাগে কিন্তু দূর চমৎকার ভাবে নিজেকে মেলে ধরেছেন মধ্যমাঠে।
নয় নম্বর জার্সি পরিহিত ওখানে আরে কিন্তু কোনোভাবে ওখানে সহকারী রেখা রেফারি নাজমুল ইসলামের চোখ ফাঁকি দেওয়া গেল না যে আমি এখানে রয়েছি, আমার চোখ ফাঁকি দিয়ে কোনোভাবে যেতে পারবে না। অফসাইডের ফাঁদে অনুকূলে ঝিনাইদহ ফুটবল একাদশ আবার পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার ভাবে খেলে চলেছেন কিন্তু ওখানে আক্রমণ ভাগ দিয়ে কিন্তু ওখানে দলীয় অধিনায়ক রনি, রনি থেকে রিয়াদ চমৎকার খেলে থাকেন।
Abhaynagarer Kotha live
এই রিয়াদের কথা যদি বলি, লোকাল হিরো, মধ্য মাঠের বর্তমান সময়ে তরুণ উদীয়মান খেলোয়াড় এই রিয়াদ বিভিন্ন টুর্নামেন্ট এবং বিভিন্ন বড় বড় টুর্নামেন্টেও কিন্তু এবং লিগে কিন্তু নিয়মিত পারফরমেন্স করে চলেছেন। এই অভয়নগরের কৃতি সন্তান উদীয়মান সেরা তারকা, মধ্য মাঠের অন্যতম সেরা তারকা হয়ে ওঠার লড়াইয়ে সামিল হয়ে চলেছেন এই রিয়াদ। চমৎকার ভাবে আবারও আক্রমণে তার চেষ্টা, থ্রোইন অনুকূলে অভয়নগর ফুটবল একাডেমি। যে সকল দর্শক মন্ডলী মাঠে প্রবেশ করেছেন তাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, অভয়নগর ফুটবল একাডেমি কালো কালারের জার্সি পরিহিত শূন্য এবং ওই সাদা কালারের জার্সি পরিহিত ঝিনাইদহ জেলা দল শূন্য। আবার কিন্তু আক্রমণে যাওয়ার চেষ্টা চমৎকার ভাবে ওখানে উদ্দেশ্য সাধিতের কিন্তু দারুণ ছন্দময় ওখানে যে ঝিনাইদহ ফুটবল একাদশ তারাও যে খেলে চলেছেন চমৎকার ভাবে। আবারও মধ্য মাঠে বল দখলের লড়াই একটু আবারও চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে বাড়িয়েছেন, উদ্দেশ্য ছিল সতীর্থের। সুপ্রিয় দর্শক মন্ডলী, ঐতিহ্যের ধারক বাহক এই নওপাড়া সাগর পাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে আপনারা দেখে চলেছেন মেগা ফাইনাল।
দর্শকবৃন্দ, আসলে দেখে চলেছি চরম উত্তেজনাকর একটি মুহূর্ত। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা ডান প্রান্ত থেকে, দেখা যাক, কিন্তু না, শেষ মুহূর্তে আসলে সম্মানিত অতিথিবৃন্দকে, প্রিয় খেলোয়াড়, গর্বিত দর্শক, ক্রীড়াপ্রেমী নওপাড়াবাসী, আজকের এই মহামঞ্চে আপনাদেরকে সবাইকে জানাই প্রাণঢালা স্বাগত। আসলে আজ শুধু একটি ফাইনাল ম্যাচ নয়, আজ আমরা ইতিহাসের সাক্ষী হতে এসেছি। মাঠে গোলে লড়াই আর মাঠের বাইরে আবেগের ঢেউ, এই দুই মিলেই তৈরি হয়েছে আজকের মহোৎসব। আর এই আয়োজনকে সার্থক করে তুলতে আমাদের সঙ্গে আছেন সমাজের আলোকবর্তিকা, সত্যের বার্তাবাহক, কলমের সৈনিক, সেই শ্রদ্ধেয় সাংবাদিক সমাজ। আপনাদেরকে আমরা অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই Naopara press club, Abhaynagar press club সহ বিভিন্ন যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন চ্যানেল এখানে যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আসলে ফুটবল মাঠে খেলোয়াড়রা দৌড়ায় পায়ের গতিতে আর সাংবাদিকরা দৌড়ান সময়ের গতিতে। কেউ ক্যামেরা কাঁধে নিয়ে মাঠের প্রতিটি মুহূর্ত ধরে রাখছেন, কেউ মাইকের সামনে দাঁড়িয়ে লড়াইয়ের উত্তেজনার বর্ণনা দিচ্ছেন, কেউ রাত জেগে লিখছেন প্রতিবেদন, যাতে আমাদের নওয়াপাড়া ক্রীড়ার প্রতিটি সাফল্য আগামী দিনের মানুষ জানুক, সমাজ জানুক, দেশ জানুক। আজকের এই ফাইনাল ম্যাচ দেশের বিভিন্ন page, online channel, print media যেভাবে ছড়াচ্ছে তার সব কৃতিত্ব আমাদের সাংবাদিক সমাজের কাছে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই Noapara press club, Abhaynagar press club, খবর অভয়নগর, গাংচিল টিভি, দক্ষিণ বাংলা, দৈনিক নওয়াপাড়া, প্রতিদিনের অভয়নগর, অভয়নগর সমাচার, Abhaynagar T V, Bagharpara T V channel, S S news. আমরা সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন শাহ স্যার আপনাকে। সেকেন্ড হাফে আবার স্বাগত। আমি শাহজালাল হোসেন বাদশাহ, যশোর জেলা ভ্রমণ সমিতির সদস্য প্রত্যেককে জানাই অভয়নগর ফুটবল একাডেমির পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার টি এস আলমের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। বাংলাদেশ সহ সারা বিশ্বের জনপ্রিয়তম খেলা ফুটবল, যে ফুটবল তারকা বাহক ঐতিহ্যের শিখরে যার নাম অভয়নগর ফুটবল একাডেমির আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি আট দলীয় লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের সেই মহামিলন মেগা ফাইনাল আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শিরোপা লড়াইয়ের যে একটি দৌড়ি কারা এগিয়ে রাখবেন। বল পেয়েছেন আতিক, বাঁ প্রান্ত দিয়ে ঢুকেছেন দুই পাক সীমানায়, আতিক কাটিয়ে ঢুকেছেন আর চমৎকার মাইনাস, তবে সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় বিপদ কিন্তু সামাল দিয়েছেন। মধ্য মাঠে আবার বল পেয়েছেন সংগ্রাম, ছোট করে বাড়িয়েছেন, তবে ভুল পাস কবির, কবির থেকে আবার সেই নাম্বার টু টু আতিক লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য রিয়াজ, তবে সেই বলটি কিন্তু অবশ্যই ক্লিয়ার করেছেন অন্ত অন্ত থেকে মধ্য মাঠের এই কান্ডারি রনি, সেখান থেকে ফজলে রাব্বি চমৎকার ক্রস বল পেয়েছেন এরা ভেতরে ক্লিয়ার করেছেন, তবে তার আগে সহকারী রেফারির পতাকা উত্তোলন মানে অফসাইড বিধি ভঙ্গের কারণে ইনডাইরেক্ট ফ্রি কিক। আজকের এই ম্যাচটি পরিচালনা করেছেন মধ্য মাঠ থেকে।
একটুখানি বলি, বাচ্চা দেখো, দর্শকদের দিকে তাকিয়ে দেখো একটুখানি। আসলে আমরা এতদিন যেভাবে দেখেছি, যেভাবে চেয়েছি, সেভাবেই যেন আজ মনে হচ্ছে পেয়েছি আমরা। আসলে দর্শকদের দিকে থেকে মানা তাকালে মনে হয় এ যেন এক প্রবাহমান নদী, প্রতিটি মানুষ যেন এই নদীর স্রোতস্বিনী ঢেউ। কারো হাতে পতাকা, কারো মুখে আঁকা প্রিয় দলের রং, কারো কণ্ঠে স্লোগানের গর্জন, কারো চোখে চোখে দৃষ্টি, যা বলে দেয় জেগে আছে গ্যালারির প্রতিটি মুখ। যখন তারা উল্লাসে গর্জে ওঠে, মনে হয় বাতাস পর্যন্ত কেঁপে ওঠে। ঘাসের উপরে গরম বাতাস থেমে শোনে তাদের উচ্চ খেলোয়াড়দের শুধু সেই শক্তি মাংস নয়, দর্শকদের ভালোবাসাতে তাদের প্রতিটি করতালি প্রতিটি খেলোয়াড়ের পায়ের নিচে একটি অদৃশ্য শক্তি হয়ে জ্বলে ওঠে।
প্রিয় Abhaynagarer Kotha ফেসবুক পেজের পক্ষ থেকে এতক্ষণ ধরে আমাদের সাথে যারা যুক্ত ছিলেন সবাইকে আমাদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
তাদের প্রতিটি স্লোগান যেন এক একটি বিজয়ের আহ্বান, এক একটি অদম্য সাহসের আগুন।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি নওপাড়ার প্রাণ কেন্দ্রে অবস্থিত নওপাড়া শঙ্করপাশা সরকারি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে।
আজ এই মাঠে দুটি দল খেলছে, কিন্তু গ্যালারিতে আছে আরেকটি দল, যারা খেলে আবেগ দিয়ে, যারা জেতে কিন্তু ভালোবাসায়, যারা হার মানে না কোনো সময়।
ঠিক এখানে অনুষ্ঠিত হচ্ছে আজকে আরাফাত রহমান কোকো লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট।
তারা হাতে তালি দিয়ে বলে, দৌড়াও, লড়ো, চেষ্টা করে যাও।
আর এখানে দুর্দান্ত একটি খেলা
তারা স্লোগান দিয়ে বলে, আমরা আছি, আমরা দেখছি, আমরা বিশ্বাস
এই তো ঠিক আছে,
এনজয়
করি।
এইবার ঠিক
করছে
আর
আছে।
আমাদের
খেলোয়াড়রা সেই বিশ্বাসে হয়ে ওঠে আরো শক্তিশালী।
বিপ্লব গোল একটা দেওয়া চাই।
অভয়নগরের অগণিত মানুষ, অজস্র মানুষ আসলে এখানে ভিড় জমিয়েছে।
আজকের এই ফাইনাল শুধু মাঠে নয়, উৎসব চলছে মানুষের মনে মনে।
একদম বেশ
দূর গ্রাম থেকে আসা কিশোর, স্কুল
ক্লিয়ার ক্লিয়ার।
খেলা যদিও শুরু হয়েছে চারটার কিছুক্ষণ পূর্বে বা চারটার সময়,
শেষে দৌড়ে আসা ছাত্র, ব্যবসা শেষে ছুটে আসা প্রিয় মুখ,
বিপ্লব গোল হবে।
কিন্তু আসলে সকলের
খুশিতে কাঁধে তুলে আনা বাবা, মায়ের মুখে মুখে থাকা প্রত্যাশার হাসি, সব মিলিয়ে আজকের
ধর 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 বলটা ধর, পিছনে
ভীষণ উৎসাহ উদ্দীপনার যে উপস্থিতি সেটা আসলে ছিল অনেক আগে থেকে।
গ্যালারি একটি রঙিন উৎসবমুখর শিল্পকর্ম। আমরা এই দর্শকদেরকে আয়োজক কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
এখানে ঠিক দুপুর দুইটার পর থেকেই দর্শক যাদেরকে দেখা যাচ্ছে তারা স্ব স্ব জায়গা
অভয়নগর দর্শক মানেই ইউরোপিয়ান দর্শকদের মতোই যাদেরকে আমরা দেখে থাকি, সেই মানুষগুলো কিন্তু আজকে রয়েছে। আমাদের মাঝে আরো কিছু অতিথি এসেছেন, আমরা তাদেরকে একটু স্মরণ করবো। মোহাম্মদ আসাদুর রহমান, সাধারণ সম্পাদক থানা কৃষক দল, রয়েছেন জনাব মোয়াজ্জেম হোসেন জাহান, সদস্য সচিব থানা স্বেচ্ছাসেবক দল, রয়েছেন মোহাম্মদ আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক থানা স্বেচ্ছাসেবক দল, রয়েছেন মোহাম্মদ মুরাদ শেখ, যুগ্ম সম্পাদক নওপাড়া পৌর বিএনপি, রয়েছেন মোল্লা মোস্তাফিজুর রহমান, যুগ্ম সম্পাদক অভয়নগর থানা বিএনপি, রয়েছেন কামরুজ্জামান সুমন মোগল, সভাপতি থানা কৃষক দল।
স্ব স্ব জায়গাতে এসে আসলে অবস্থান নিয়েছেন এবং এখন পর্যন্ত দেখতেই পাচ্ছেন যে আসলে কোথায় নেই দর্শক। একদম স্কুলের ছাদের উপর থেকে শুরু করে নিয়ে একদম চারতলা যে ভবন আছে সেই ভবনের শীর্ষ পর্যন্তই আসলে দর্শকদের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত খেলার ফলাফল দুই পক্ষই শূন্য চলছে।
দেখাই দাও, দেখাই দাও, দেখাই দাও, ওটা উঠো, দশটা উঠো দিয়ে।
এখন প্লেয়ার চেঞ্জ হবে, খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, দেখা যাক।
একজন খেলোয়াড় পরিবর্তন।
দশ হলুদ জার্সি উঠিয়ে চোদ্দ নম্বর জার্সি মাঠে নামিয়ে প্লেয়ার প্লেয়ার
আমাদের মাঝে আমাদের মাঝে রয়েছেন জনাব শেখ আসাদুল্লাহ আসাদ, যুগ্ম সম্পাদক অভয়নগর থানা বিএনপি, নির্বাহী সদস্য নওপাড়া প্রেস ক্লাব, সাবেক পৌর কাউন্সিলর চার নম্বর ওয়ার্ড। এবং আমাদের মাঝে এই যে জার্সি, অভয়নগর যে দলের যে জার্সি, সেই জার্সি কিন্তু উপহার দিয়েছেন মোহাম্মদ আলম মোল্লা, আহ্বায়ক নওপাড়া পৌর স্বেচ্ছাসেবক দল। স্বাগতিক দলের জার্সি দিয়ে কিন্তু উৎসাহ দিয়েছেন। এবং আরেকজন ব্যক্তি ম্যান অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন দুটি সেমিফাইনাল এবং আজকে ফাইনালেও যার পুরস্কার রয়েছে জনাব প্রকৌশলী মোহাম্মদ ইমরুল কায়েস।
যুগ্ম আহ্বায়ক অভয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দল। এবং আমরা জানি এই টিকিটটি এবং আমাদের যে প্রেস কার্ড সেটি দিয়েছে কিন্তু মধুমতি সিট চব্বিশ ভান্ডার স্বত্বাধিকারী সোহাগ প্রেস কার্ড টিকিট। এবং আমাদের মাঝে রয়েছে অভয়নগর ফুটবল একাডেমি আয়োজন আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এর ফুটবল খেলা নিউজ নওপাড়া প্রেস ক্লাব প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকরা খেলার মাঠ থেকে।
দর্শকরা এখনো মুখিয়ে আছেন। আহ,
আস্তে আস্তে। আবার।
এবং আমাদের মাঝে প্রচার করেছে তাদের নামের তালিকা আমরা পেয়েছি। এম এম আমালাউদ্দিন ভোরের ডাক, সৈয়দ মাসুদ তাজ কালের কণ্ঠ, মল্লিক খলিল রহমান প্রতিদিনের সংবাদ, জাকির হোসেন হৃদয় সময়ের আলো দৈনিক গ্রামের কাগজ, তারিম আহমেদ ইমন দৈনিক যুগান্তর, তাহুদ হোসেন ওসামা দৈনিক গ্রামের কাগজ এনটিভি অনলাইন, রাজা রাব্বি দৈনিক মানব জমিন, দিয়ার আনিস দৈনিক প্রজন্ম একাত্তর এবং ধন্যবাদ আনতে এস এম মুজিবুর রহমান সভাপতি নওপাড়া প্রেস ক্লাব এবং এম এম আলাউদ্দিন ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক নওপাড়া প্রেস ক্লাব।
আচ্ছা, আচ্ছা। আমাদের মাঝে এখন পৌঁছেছেন।
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনম্র আহ্বান করছি আলহাজ শাহজালাল হোসেন, সাধারণ সম্পাদক নওপাড়া সার ব্যবসায়ী সমিতি। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনম্র আহ্বান করছি।